আপনি হস্তমৈথুন করছেন, যুবকদের জন্য বলছি, মুরব্বী হয়তো অনেকে বুঝতে পারছেন না। হস্তমৈথুন করছেন, কেউ দেখছে না, ঠিক না? পৃথিবীর কেউ দেখতে পাচ্ছে না। আপনি বাথরুমে বসে করছেন, অথবা আল্লাহ মাফ করুন ঘরের দরজা বন্ধ করে, অথবা আপনি কম্বলের নিচে যেভাবেই করছেন, পৃথিবীর কেউ দেখছে না। আচ্ছা বলেন, আপনার এই কথাগুলো যদি ভিডিও রেকর্ড হয়, সিসি ক্যামেরায় অনেক সময় হয় না, সিসি ক্যামেরা রেকর্ড হয়, এই রেকর্ডটা যদি টিভি সিনেমাগুলো টিভিগুলোতে চলে অথবা মিডিয়াগুলোতে চলে, আপনার কাছে খুব ভালো লাগবে না? আমার হস্তমৈথুন, আমার অবৈধ কাজটা দেখতেছে, ভাল লাগবে? লাগবে না, খুব খারাপ লাগবে না? আপনি মনে রাখবেন, আপনি যে অন্যায়টা করছেন পৃথিবীর কেউ দেখছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, বান্দা তোমার গলার ভিতরে রেকর্ডার ফিট করে দেওয়া হয়েছে। এখানে যেমন ক্যামেরা আমার প্রত্যেকটা কথা রেকর্ড করছে, আপনি হস্তমৈথুন করছেন, যে পাপটাই করছেন আপনার ওই পাপগুলো রেকর্ড হচ্ছে কিয়ামতের মাঠে। এই পাপগুলো ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আপনার প্রত্যেকটা পাপ হাজার হাজার কোটি কোটি সমস্ত মানুষের সামনে যখন দেখানো হবে, ভালো লাগবে? ভালো লাগবে? কাজেই সেই পাপ থেকে যদি না বাঁচানো রেকর্ড হচ্ছে, এগুলো কিয়ামতের মাঠে দেখানো হবে। যা এতদিন পর্যন্ত হয়ে গেছে, হুজুর তাইলে এখন কি করব? এখন তো তওবা করব, ঠিক আছে, এখন থেকে আর করব না, কিন্তু পিছনের যা হয়েছে এগুলো যদি কিয়ামতের মাঠে আপনার বাপ, আপনার মা, আপনার আত্মীয় স্বজন দেখে, অবস্থা কি হবে? এটা থেকেও আপনি বাঁচতে পারবেন। আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা তুমি যদি সত্যিকার অর্থে তওবা করো, তাহলে তোমার পিছনের পাপগুলো একদম রিমুভ করে দেওয়া হবে, ডিলিট করে দেওয়া হবে।